শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তো সকালবেলা এখন যাচ্ছি ছাদে। সকালবেলা এলাম ছাদে, কেন অনেক সকালে জামা কাপড় সব মেলে দেওয়া হয়েছে। আর আজকে রোদের তেজটা বেশ ভালোই আছে, ঠান্ডা ঠান্ডা আছে অবশ্য। আর আমাদের গাছের টাইম গোলাপ, দুখানা বেল ফুল ঠাকুরকে সব দিয়ে দিয়েছি। টাইম গোলাপটা দিইনি অবশ্য, টগর ফুলগুলো দিয়েছি। এই দেখো কত বড় হয়েছে, এখানে একটা হয়েছে আর এদিকে একটা হয়েছে। আর এখানে বেল ফুল হয়েছিল দুখানা, টগর ফুলও হয়েছিল, দিয়ে দিয়েছি। চলো জামা কাপড়গুলো তুলে নিই, নাহলে রোদের তাপে আবার পুড়ে যাবে সব। সবে নটা বাজে, একটু ভিজে আছে। মায়ের শাড়িগুলো তুলে নিই, রোদে কিছু দেখতে পাচ্ছি না আমি। আমার এই গেঞ্জির কলারগুলো না ভিজে আছে, ওই জন্য তুললাম না, খালি একটু উল্টে পাল্টে দিলাম। চলো কাঁধে নিয়ে নিয়েছি, আমি চলে এসেছি। তো এবার সবাই জল খাবার খাবো ভাতের।
কোনটা একটা দিন খালি এই লেভেল অবধি যেতে না হয়, বাকি একটু দেওয়ার মতো ফাঁকা থাকবে, পরে যখন প্ল্যান ফ্যান করবে।
চলো আমি আর থাকবো না, বাবা ছেলে আলোচনা হচ্ছে, সেখানে আমার থাকলে চলবে না। মাকে মশলা করে দিয়েছি ওদিকে, আর মা রান্না বসিয়ে দিয়েছে। চলো কি রান্না হচ্ছে দেখায়। হাঁড়িতে ভাত। হ্যাঁ কেন, ওই যে চিকেন রেডি, রেডি। আর সকালে জলখাবার হয়েছে মাছের তেল, আর এদিকে মাছের তেল কি ও এটা হচ্ছে
আলু এইটা নিয়েছি জানা, আলু বেশি দিইনি, বড়া দিয়ে খাই। আমার শ্বশুরের একটা বড়া রেখে দিই,
বড়া দিয়ে হবে, এটা হচ্ছে ঝাল এখন জলখাবার। আর এটা তেল, একটু টক দই আছে, মাংসটা, এটা টক আছে।
মাংস দেবো।
চলো ছনু গেছে পড়তে। টমেটো, পেঁপে, আজ একটু পেঁপে মাখা করলে হয় বেশ, তেঁতুল দিয়ে অনেকদিন খাওয়া হয়নি পেঁপেগুলো। বিট্টুকে বললে তো এখন লাফাবে। এ বিট্টু, বিট্টু, এ বিট্টু শোন, এই পেঁপে মাখা করলে কেমন হবে?
হ্যাঁ,
পেঁপে মাখা
ইচ্ছা ছাড়ালেই টক টক ঝাল ঝাল ভালো লাগে।
বলছি, পেঁপে মাখা করলে কেমন হবে? হ্যাঁ হ্যাঁ এটাই করব,
এইটা করো, এইটা করো,
দুটোই করবো,
কিন্তু করলে কেমন হবে?
ভালো।
হুম
একটাতে মাংস দিতে পারতো বলো, ভালো লাগতো।
হ্যাঁ হ্যাঁ পেঁপে,
পিসি বলছে ভালো লাগে না। এই টুম্পা পিসি বলছে পেঁপে চাট ভালো না, বিচ্ছিরি লাগে।
আমি বলছি পেঁপে তেঁতুল দিয়ে খেলে কেমন হবে সেটাই এখন বলছি। না দেখুন না কি হয়েছে।
দেখতে পাবে, দেখতে পাবে পুজো এলে কিরম খেতে হয়।
ও কেউ এলো? এখানে সকালে সব চায়ের বাসন পেয়ে গেছে খুব জোরে আমার। দুটো বিস্কুট খেয়ে অন্তত জল খাবো, কেন সকালে ওঠা তো, ওই জন্যই মানে বেশি তাড়াতাড়ি আজকে সাড়ে চারটের সময় উঠেছি, হঠাৎ করে ঘুমটা ভেঙে গেল। দিয়ে ব্যাস সেই, আর ঘুম ভেঙে গেলে বিছানায় বসে থাকতে আর ভালো লাগে, সেই উঠে শুরু হয়ে গেল তখন থেকেই যুদ্ধ। চলো, এমনিতেই তো রবিবার আজকে, আর রবিবারে এক্সট্রা অনেক কাজ থাকে, বাথরুম পায়খানা পরিষ্কার করা, জামা কাপড় বেশি কাচা, সমস্তটাই থাকে, ওই জন্য আরও দেরি হয়ে গেছে। খিদে পেয়ে গেছে আমার একটু, সাড়ে নটা বাজতে গেল। চলো পেয়েছে, এই যে দুটো বিস্কুট হাতে নিয়ে নিয়েছি, খাবো, পড়ে যাবে কিন্তু আমার ফোনটা, শুধু লাগানো আছে। থাক থাক ছেড়ে দে, থাক খাবি। এখন খালি পেটে কে চাট খায়? একবার শুনেছে যে পেঁপের চাট করবো, এখন চলে এসেছে পড়তে পড়তে, বোম্মা চাট করো। আজ মাংসের মধ্যে একটু হলুদ বেটে দিয়েছি, মানে কাঁচা হলুদ ছিল আমাদের, হাতটা দেখো পুরো হলুদ হলুদ হয়ে গেছে এগুলো পুরোটা। ঘরটায় ঝুল হয়েছে, পরিষ্কার করতে হবে, ঝাড়া হয়নি অনেকটা দিন, তাই দেখছিলাম।
শান্তি। এখন কিছুক্ষণ কেটে যাবে। বেশি খিদে পেয়ে গেলে না কথা মাথা গরম পুরো হয়ে যায়, তার সঙ্গে কি কথা বলছি না বলছি খেয়াল থাকে না। তো এখানে যে ডিমের ঝোল মতন হয়েছে, বড় বড়।
কাজ করছি আমি।
হ্যাঁ, একটু দামি মিস্ত্রিকে নিতে গেলেই ওগুলো সব কন্ট্যাক্ট।
তো এখানে হচ্ছে মাছের তেল দেওয়া,
অনেক মানে
আর এই তেলটা হেভি লেগেছে। নেবে না একটু?
আমি এটা খাই
সর্দা নেবে না? তেলটা ভালো তেল, টাটকা তেল।
জ্যান্ত মাছ তো।
মাছের তেল, মাছের তেল।
তো এখানে হচ্ছে মাংস, এখানে হচ্ছে টমেটোর চাটনি। কেমন হয়েছে?
নুন দেবো কি দেখো।
দিও না হাতে বাবা, লাগবে অল্প লাগবে সামান্য। টেস্ট হয়েছে? অফ করে দিয়েছে নাকি গ্যাস?
বলছে
চলো শেফ রান্না করছে। ঝোল টেস্ট করতে বললো বাবা, টেস্ট করলাম, বললাম অল্প নুন লাগবে। তুই এখন খাবি? আর এই কষা ফষা কিচ্ছু হয়নি আমাদের, মাংসটা একদম মশলা করে রেডি করে ঝোল করে দেওয়া হয়েছে, সেই সেবারে মাংস মতো মটনের সেরকম প্রসেসে আজকে হয়েছে। একটা জিনিস দেখায় দাঁড়া, এই এই বোতলটা দেখতে সুন্দর না? কালারটা খুব সুন্দর না? স্টিলের বোতল, সোনুর বায়না ছিল তাই কিনে দেওয়া হয়েছিল। তাকাচ্ছে আমার দিকে, মানে বায়না হচ্ছে যে দেখে আমার পছন্দ হয়ে গেছে। আমি বলছি থাক তোলা থাক, এটা রেখে দিই। প্রত্যেকটা মা যেমন করে যে ভালো জিনিস হলে মনে হয় যেন তুলে রেখে দিই, কোথাও যখন যাবো তখন এটা বার করবো। ও বলছে না আমি পড়তে নিয়ে যাবো, দেখ যে পড়তে নিয়ে চলে যাচ্ছে, নিয়ে যা, আর কি করা যাবে। দেখ কালারটা খুব সুন্দর, দেখো ক্যামেরাতে বোঝা যাচ্ছে না মনে হয় কালারটা, ব্যাপক সুন্দর কালারটা। বলুন যা একবার। আজকে আবার ছুনুর একটা বার্থডে আছে, ট্রাকস্যুটটা ওপরে কেচে দিয়েছি।
চারশো টাকা।
কেন তোকে তো ওই তো প্যান্ট আছে, প্যান্টের অভাব জানো কেন? এটাও তো পরে যায় না, এটা শোনো এটা পরে যায় না। হ্যাঁ আবার জিন্সের প্যান্ট পরবি, মোটা একে গরম। দেখছিস নাকি তুই আবার বেরিয়ে এসেছে।
কেমন দেখতে বোতলটা?
ভালো।
কালারটা খুব সুন্দর না? কে চয়েস করেছে দেখতে হবে।
কি গন্ধটা হচ্ছে না?
চকলেট সেই ক্যাডবেরি, খুব সুন্দর।
হ্যাঁ, আজকে ধুয়ে দেবো।
কোনটা কে ডাকছে নাকি রে? এ শোনো, এই গেঞ্জিটাই পরে যাও, এই গেঞ্জিটা ছেড়ে।
ওই জন্য টাইট হচ্ছে।
সোনু আজকে অনেকবার পটিতে গেছে, যার জন্য শরীর ছেড়ে দিয়েছে দেখো। আর মা দেখো, হ্যাঁ সোনু অনেকবার পটি হয়ে গেছে আজকে। আজকে নয়, কাল থেকে হচ্ছে ওর। তবুও বলে যাচ্ছে আমি এটা খাবো, আমি ওটা খাবো, আমি এটা খাবো, আমি ওটা। তবুও মাছের তেল কেটে ছেড়ে ছাড়লো না, কিন্তু খেয়ে এলো ঠিক ভাত দিয়ে। মায়েরা ভালো মন্দ খাচ্ছে, আর আমি কেন ছাড়বো বাবা। হুম, আবার মনে হয় সেই গরম পড়বে। তো রান্না বান্না সব শেষ, এবার ঘরের কাজে একটুখানি হাত দিই, কেননা ড্রেসিং টেবিলগুলো এগুলো সব পরিষ্কার করা হয়নি আলমারিগুলো, তাই এগুলো একটু পরিষ্কার করে নেবো।
ইয়ে
আর একটু আগে আমরা পেঁপের চাট খেলাম সবাই মিলে, সেটা দেখানো হয়নি। এত খাওয়ার ব্যস্ত, খাওয়া শেষ হয়ে গেছে তখন মনে পড়ছে যে পেঁপের চাটটা সত্যি করে খাওয়া দেখানো হয়নি এরকম।
বলতে
তো ঘরের কাজগুলো হলো, মানে পরিষ্কারগুলো হলো, মোছামুছিগুলো এখনো পর্যন্ত মেঝেতে যে মোছা হয়নি।
আগে কোনটা শিখে কথা বলা না হাঁটা?
দিয়ে তারপরে আবার কাজ বসবো।
মাম্মা, আগে কোনটা শিখে কথা বলা না হাঁটা?
হ্যাঁ, কে
আগে কোনটা শিখে কথা বলা না হাঁটা?
দুটো একই সাথে শেখে, কেউ বা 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 করবে আর কেউ পা পা করে হাঁটতে হাঁটতে শিখে যাবে। ব্যাস চলো, আজকে বেশ গরম আছে, আজকে আর সেই ঠান্ডাটা নেই, বেশ হাওয়া দিচ্ছিল, কিন্তু বেলা যত বাড়ছে না তত গরমটা বেশি বাড়ছে, তাই না?
হুম
হ্যাঁ, তোর কি এখনো গরম শীত করছে? জামাটা পরে বসে আছিস, তোকে দেখে আমার গরম লাগে।
হাঁটছিল
হাতটা জ্বলছে, লঙ্কাগুলো আজ অনেক বেশি বাটা হয়ে গেছে। আমার হাতের অবস্থা দেখেছ?
ডিপ ফ্রিজে ঢুকিয়ে রাখা।
হাতটা
হ্যাঁ, আমার হয়তো ডিপ ফ্রিজে ঢুকিয়ে রেখে দিতাম।
উটকুটু বুদ্ধি। চলে
সোনুকে দাও।
শোনো, ভাত দুটো মা কমিনি, পেটের অবস্থা মনে হচ্ছে ভালো না।
ভালো নয় তো, বড়ি খেয়ে কাজ হচ্ছে না।
তো সে দুপুরে পরে খাওয়ার পরে, দুপুরে খাওয়া দাওয়ার পরে, আর এখন সন্ধ্যাবেলা, সন্ধ্যা এখন বাজে সাড়ে সাতটা। এখন বসে আছি, সোনু পড়তে বসেছে, আর সোনু একটু পরেই যাবে ওর বন্ধুর বার্থডে, সেখানে নিমন্ত্রণ আছে।
সংসারে নুন আনতে পান্তা ফুরোয় অবস্থা। আচ্ছা, ঋণগ্রস্ত কোনো টাকা নেই।
আর এখন আমি বসে আছি ওকে পড়ানোর জন্য।
এবছর উচ্চ মাধ্যমিকের পরীক্ষা
এই যে সোনু আছে এখানে পড়ছে, ও একটু পরেই চলে যাবে বন্ধুর বার্থডেতে। বার্থডে গিফট কিনে নিয়ে চলে এসেছে ওখানে।
চারশো সাতাশিতে রাজ্যের দশম স্থান অধিকার করেছে।
আর কি, সন্ধ্যাবেলায় দুটো মুড়ি খেলাম, খিদে পেয়ে গেছিলো।
বেগমপুরে বৃষ্টি দত্ত।
বললাম যে সকাল সকাল যেহেতু আমাদের খাওয়া দাওয়া, সেই জন্য একটু তাড়াতাড়ি বেশি খিদে পেয়ে যায়।
সংগণনার জন্য হুগলি বেগমপুরে
মানে সকালে সকালে উঠি তাড়াতাড়িতে, তাড়াতাড়ি টিফিন খাই, আবার তাড়াতাড়ি ভাত খাই, আবার তাড়াতাড়ি সন্ধ্যেবেলা টিফিন খেয়ে নিই আমরা। সব কিছুই তাড়াতাড়ি আমাদের এদিকে, তাড়াতাড়ি শোয়া, সব কিছু। এক একটা বাড়িতে এক একটা রুলস থাকে, আমাদের বাড়িতেও সেইটাই। কিন্তু ছনু যখন পড়া থাকে তখন পড়ে খেয়ে দিয়ে শুতে শুতে আমাদের এগারোটা থেকে সাড়ে এগারোটা বেজে যায়, এরকমই হয়। আর যেদিন পড়া থাকে না সেদিনকে ব্যাস এই জোর সাড়ে দশটা বাজে।
আবার আসতে শুরু করেছে।
হ্যাঁ, পোকাগুলো আর এখন বৃষ্টি হবে মনে হয়, সেই পোকাগুলো ফড়িংয়ের মতন পোকা।
ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে একটু।
ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে।
পোকাগুলো ঘরময় ভর্তি হয়ে গেছিলো, দিয়ে আবার একটুখানি ঘরের লাইটটা অফ করতে তারপর আবার ঠিক হলো। এই তো।
পায়খানা।
হ্যাঁ, কে
পায়খানা যা ঘোরা
যা একবার ঘুরে দেখে আয় একবার কেমন আছে জায়গাটা।
আমার তো লজ্জায় কি আছে বাবা, মেজো মেজো মামাকে কি করেছে?
হ্যাঁ দেখলাম, দেখেছি। তো আজকে তো মাদার্স ডে ছিল, কিছুই তো বললি না মাকে। না না বলেছি, সরি সরি সরি, তাকাচ্ছে আমার দিকে, আমি যেই বলেছি বলিস নি। না সবাই ফেসবুকে খালি ভরে গেছে, মাদার্স ডে ফাদার্স ডে করতে করতে ভরে গেছে বলে ওই জন্যই বলছি। চলো দেখা যাক আর কি করবো। এখন তো ভাত হয়ে গেছে আমাদের রাত্রে, যেহেতু সকালে সবাই ভাত খায়, ভাত হয়ে গেছে, মা আবার ভাত করলো। আর আর মনে হয় মুসুর ডাল চচ্চড়ি করেছে, এটুকুই গন্ধ পেয়েছিলাম।
ঠান্ডা হাওয়া আসছে।
হ্যাঁ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে একটু বৃষ্টি হবে। তো ছনু চলে গেল এতে, এই যে বললাম বন্ধু বার্থডে, আর আমি একটু রেডি হয়ে গেলাম। আমরা দুজনে যাবো একটুখানি ঘুরু ঘুরু করতে। রবিবারে সন্ধ্যেবেলা একটু বাইরে বেরোলে বেশ ভালোই লাগে। ভাবছি বৃষ্টি আসবে নাকি কি জানি, ঠান্ডা ঠান্ডা একটা হাওয়া দিচ্ছে, আগে তো বেরিয়ে পড়ি, তারপর যা হয় হবে। চলো যাই। তো দেখো বেরিয়ে পড়েছি, এবার যাই। রবিবারে রাস্তায় প্রচুর ভিড় হবে, এমনিতেই ভিড়, আবার রাস্তায়। তো এখন রোল খাচ্ছি আমরা, একটা কিনে দুজনে। তো রাস্তা থেকে ঘুরে চলে এলাম, এগ রোল খেয়ে বেশ ভালোই লাগলো। রবিবারের সন্ধ্যেটা বেশ জমজমাটি হলো একটা, একটু ঘুরে এলে নিজের মনটা একটু ভালো লাগে না, সেই যে কোনো বাড়ি হোক, রবিবারটা একটু বিশেষ করে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে দিও। তো আজকে টাটা, দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো।